হরে কৃষ্ণ আগামী পয়লা ডিসেম্বর সোমবার পালন করতে হবে মক্ষধ একাদশী চলুন আজ আমরা একাদশীর ব্রত সম্বন্ধে জানব আপনার পালন করবেন পরের দিন মঙ্গলবার সকাল ছটা দুই থেকে নয়টা সাঁত্রিশ মিনিটের মধ্যে চলুন এখন আমরা মুখ্যধ একাদশীর ব্রত মহাত সম্বন্ধে দেখিনি মক্ষধা একাদশী যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্ব পালক ও পুরুষত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কি ও কোন দেবতায় একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার জশ চতুর্দিকে বিস্তৃত হবে এখনই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত সর্ব পাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জরী ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে নৃত্য প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অদজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন কোন এক সময় মনোরম চম্পক নগরে নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন তার পিতা নরককে পতিত হয়েছে তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদিন্ন হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় কিছুই উঠতে পারছি না আমার পূর্বপুরুষের করতে পারেন এমন বুঝে যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যতনা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানুষ তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ও কাতর অত্যন্ত দুঃখিত শুনে ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তা উপায় আমি জানতে আপনার স্বর্ণগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে তারপর বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার অত্যন্ত হওয়ায় তার এরকম অধগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পক্ষের মোক্ষ পালন করে সেই পুণ্য পিতাকে প্রদান করো এই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রীপুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মুখ্যধ একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তা মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রতের কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাঁচপীয় যজ্ঞের ফল প্রাপ্ত হন হ্যাঁ কৃষ্ণ আপনারা এতক্ষণ শ্রবণ করলেন মুখ্যধ একাদশীর ব্রত কথা আপনারা অবশ্যই পয়লা ডিসেম্বরে একাদশী পালন করবেন এবং অবশ্যই পয়লা ডিসেম্বরে এই প্রথম কথা আপনারা শ্রবণ করবেন আপনারা বাঁচবে যজ্ঞ ফল লাভ করবেন আপনারা আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে উৎসাহিত করুন এই একাদশী ব্রতটি পালন করার জন্য এবং আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন যেখানে আমি একাদশীর আগে জানিয়ে দিই কবে একাদশী পরের দিন পালনের সময় কি। আপনারা গ্রুপে যুক্ত হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করুন আবার নতুন কোনো ভিডিও তো আপনাদের সঙ্গে দেখা হবে ততক্ষণ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে